ধরো তুমি ত্রিশূলে ত্রিশূলটা ঠিক করলাম যে ত্রিশূলের কাছে যাইনি, অর্থ উঠাও। তো খাইছেন হিসাবে তোমার ছবিটা যাই হোক ওই ইউটিউবে ছাড়তেছি না, আর গরু গোস্ত খাইছেন হিসাবে ওই মুহূর্তে ত্রিশূল ঠিক করছি, কিন্তু ত্রিশূলটা তোমার হাতে দিলাম না, এটা পরীক্ষা করি।
আমার এমনি এটা যাইব না।
এটা দিয়ে তুমি সব শক্তি নেবেন তো একই করে খাবে।
হ্যাঁ না, এটা না তেছি ওর শক্তিটা আমার উপরে হাজির করা যাবে না।
হাওয়ার নাম ধরে ডাকলে অমুকের ত্রিশূলের শক্তি আমার শরীরে আয়, তাহলে যাবে। এর কাছে যত ত্রিশূল থাকুক, তুমি আর এক জিনিস টানতে তুমি মিলে যায় কাজ করা যাবে নাকি কদিন কও। এটা তুমি চামচ আছেন তোমার, আর
না, আমি কইতেছি কি,
যেহেতু তুমি চামচ আছেন হলে মনে করো সাতাশ
না আমি চামন নেবো দুইজন, আমি চাই দুইজনের কাছে দুই জিনিস থাক।
এর কাছে ত্রিশূল। তোমার নামটা আর একবার করতো
আবু হুরায়রা।
কটকট কুঞ্জি কর। আজ থেকে করি চোকালা করি। আবু হুরায়রা যে কাজে লাগাবে সে কাজে ধর। আবু হুরায়রা বলে ধর ঘাটা দোহাই গুরু জোশী। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর। আবু হুরায়রা যে কাজে লাগাবে করি সে কাজে ধর। আবু হুরায়রা বলে ধর ঘাটা দোহাই গুরু জোশী। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর। আবু হুরায়রা যে কাজে লাগাবে সে কাজে ধর। আবু হুরায়রা বলে ধর ঘাটা দোহাই গুরু জোশী। হাক আল্লাহ। আবু হুরায়রা থাক আল্লাহ। আবু হুরায়রা হু আল্লাহ হায়জা। ডান বাম দুই শক্তি দে, শয়তান ভালো মন্দ দুটাই ঠিক।
হক আল্লাহ আবু হুরায়রা, থাক আল্লাহ আবু হুরায়রা, থাক আল্লাহ আবু হুরায়রা, হু আল্লাহ হয়ে যা। যদি <clears throat> তোমার ভগ্নিপতির ওই একই দেওয়া আছে, তোমারও একই দেওয়া আছে, কিন্তু এটা <clears throat> ত্রিশূল দিলাম, তোমাকে আর ত্রিশূল দেবো না, চামড়ি দেবো।
হ্যাঁ, আমি চামুন নেব আর কি, আপনার মন মতন যেটা কইছিলেন, আমার আশা উস্তাদের মন মতন যেটা আমি ওইটাই নিব।
হুম, এখন তুমি হাতটা খেয়ে দেখো তুমি পরীক্ষা কয় মিনিট হচ্ছে? কোনো মন্ত্র পাঠ করছেন না
কিচ্ছুই না,
ত্রিশূলের বেলা,
কোনো কিছুই না,
তাই নাকি? যাক আলহামদুলিল্লাহ, যাক তোমারও ভাগ্য ভালো। আমি কিন্তু এইভাবে কোনোদিন কোনোদিন এ তসবি আমার গুরু সাক্ষী রেখে বলতেছি, আমি কোনোদিন এইভাবে পরীক্ষা করিনি, আল্লাহ সাক্ষী রেখে। যদি
কিচ্ছুই বলি নাই, খালি ধরে রাখছি, চায়া রইছি, হাত অটোমেটিক যখন সুন্দর করে বাইসে লইতেছে বারে আইরা।
আমার যাক আমারও জীবনে এবার দেখা হলো, কারণ যেখানে ঠেকবেন ওখানে শিখবেন, না ঠেকলে কোনোদিন শিখতে পারবেন না। আমার ওস্তাদের কথা, যেটা ঠিক ওটা শিখবে, যেটা ঠিক না ঠেকলে তার শিখবে কোত্থেকে?
আমার তো হলো উস্তাদের সামনে যখন বইছি এমনি যাইব, এর মন্ত্র উস্তাদ সামনে আছে, এটাই তো বড়।
না এটা <clears throat> ঠিক আছে। এখানে মনে করো যে করিটা মন্ত্র তো প্রয়োগ করা লাগবে, মন্ত্র দিয়েই চালাতে হবে তোমার হাতটা, মন্ত্র কটকট দিয়ে হাতটা চালাতে হবে।
হ্যাঁ,
তুমি তো কটকট করেন কোনো কিছু করেন, আমিও তো আমি চিন্তা করছি ওটা ওটা ত্রিশূলটা খুঁজে ত্রিশূলটা মন্ত্র কথা না কি কথা, আমি যেহেতু ভিডিও হচ্ছে আমি আর কিছু কইনি দিই, লাস্টে জিজ্ঞেস করবো।
কোনো কিছু কইনি, এমনি ধরে রাখছি,
তাহলে এটার বেলা তো করেনি, ওটার বেলা খালি হাত দিয়ে থাকে আছে,
চলছে হাত। আর মন্ত্রে বললে তো আরো বেশি চলবে।
ঝাটকে চলে যাবে। তা এখন
আমি যেটা আর কি বলতে চাইছিলাম যে আমার উপর ভরণটা দেখতেন আর কি,
হুম ভরণ উঠে
তো ডাকলে আয়ে, সামনে একবার দেখলে আর কি ও বুঝতে পারতো জিনিসটা সরাসরি নিজের চোখে। আমার উস্তাদের।
তোমার আর একটু বয়স হোক, এটিপে গেলে গণনা করার অনুমতি দিয়ে দেবেন। আমার বাড়ির তসবি আছে, গুরুর তসবি এবং আমার তসবি।
ঠিক আছে ইনশাআল্লাহ। আপনি যখন দিবেন তখনই।
আর এখনও তোমার মনে করো শরীরে তুলে দিয়ে ঠিক করে দিয়েছি তো, কিন্তু এখনও গণনা স্টার্টিং করেননি, করেছেন কি না?
হুম। না।
তোমার কাছ থেকে আমি অনুমতি দিয়ে গেলাম। হে আল্লাহ রাসুল পীর মুর্শিদ, যার গুরু জসি সহায় হোস, তুই সত্য, আল্লাহ সত্য, গুরু সত্য, গুরুর বাক্য সত্য। আমি যদি সত্য হয়ে থাকি আর আমি যদি ওয়াজ আল্লাহর ইবাদত করে থাকি আর ওয়াজ করিনি পাগলার কাছে গোনা করে থাকি, আজ থেকে আবু হুরায়রা সমস্ত গণনায় কার্যকর হয়ে যায়। আজ থেকে গণনা হয়ে যাক আবু হুরায়রা। হু আল্লাহ, আজ থেকে আবু হুরায়রা গণনা শুরু হয়ে যায়। কে আসিস তুমি চলে আসো। আজ থেকে আবু হুরায়রা গণনা হোক, আজ থেকে আবু হুরায়রা গণনা হোক। দোহাই গুরুদাসী, দোহাই ওয়াজ করিনি পাগলার, হাজির হও। যে শক্তি গণনা করবেন সেই শক্তি আসে উপস্থিত হয়ে যাও। তোমাদের মধ্যে কে কে করবেন গণনা সে আসো।
আল্লাহ আবু হুরায়রা শরীরে নগর। হু আল্লাহ, আবু হুরায়রা শরীরে কে কোনো না কবি কথা বলো। আসে দা আল্লাহ রাসুল গুরু জসিরের দোহাই। দয় ওয়াজ করি না পাগলা উপস্থিত হও, দয় ওয়াজ করি না পাগলা উপস্থিত হও, আবু হুরায়রা শরীরে উপস্থিত হও, অতি মুহূর্তে উপস্থিত হয়ে যাও, অতি তাড়াতাড়ি উপস্থিত হও। দোহাই গুরু জসির, আয় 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 আয়।